এই যে এই গাছটা সম্পর্কে একটু বলবো মুরব্বী। এই গাছটার আসলে মূলত এইখানে রাখার কারণ এটা আমি দেখতে পাচ্ছি যে এটা পুরুষ গাছ।
হ্যাঁ,
এই পুরুষ গাছটা এই বাগানে রাখার কারণ, এখানে তো আপনার একটা মানে আর একটা চারা গাছ লাগাইলে, অর্থাৎ পেঁপে যেটাতে ফলন হয় সেটা লাগালে তো আরো ফলন পাইতেন, কিন্তু এটা লাগাইছেন কেন?
এটা এটা লাগাচ্ছি আপনার এই অনেক, এই যে আপনি কৃষি গবেষণার থেকে বলে এরকম পুরুষ গাছ রাখা লাগে, তাহলে মনে করেন যে শতকে একটা গাছ রাখা লাগে, যেমন পটল ওর পুরুষ গাছ লাগে।
হ্যাঁ, এটা আমি জানি, এটা আমার জানা।
হ্যাঁ, তো এরকমই এটা রাখা লাগে। পুরুষ গাছের মধ্যেও দুই ভাগ আছে, একটা হলো এটা আপনার ফুল মর্দা বলি, আর একটা হলো এটা সে গাছও আছে এই যে, হুম, এটা কিন্তু ফুল হয় না, ফুলের পেঁপে হয় না।
হ্যাঁ, এই যে গাছ, এটাকে,
এই পেঁপেটা খুব বেশি মিষ্টি লাগে, খুব ওজন হয়, ফলন হয় ভালো।
হ্যাঁ এটাকে একটা একটা চমৎকার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করছি। উনি আমাকে কিছুক্ষণ আগে একটা কথা বলেছেন যে একটা শুধুমাত্র ফুল পুরুষ গাছ আর একটা ফুল সহ এবং পেঁপে ধরবে সেটার একটা গাছ। আমি আপনাদের দেখাইছি যে শুধু ফুল পুরুষ গাছ, এবং পাশাপাশি যেটা দেখাচ্ছি আপনি একটু দেখতে পাবেন, এই যে ফুল সহ দেখেন কি পরিমাণ পেঁপে ধরেছে এটাতে। এটা ফুলও রয়েছে, পেঁপেও রয়েছে। এবং উনি ওনার কথা মতে এবং ওনার এক্সপিরিয়েন্স অনুযায়ী উনি বলছে যে এই গাছটার পেঁপে অত্যাধিক মিষ্টি, অত্যাধিক মিষ্টি, অনেক বেশি মিষ্টি। তো আসেন আমরা আরও কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন ওনার এই পেঁপের বাগানটা দেখে আমার মনটা ভরে যাচ্ছে। আপনি একটা গাছে পেঁপে দেখলে দেখেন, মানে আমার মনে হচ্ছে যে আমি এটা এখনই সুন্দর করে চারা সহ উঠাই নিয়ে চলে যাই, এত ভালো লাগছে। আর ওনার হাসিটা দেখে আরো বেশি ভালো লাগছে যে উনি যে আসলে সফল সফল একজন কৃষক। এই দেখেন উনি কি সুন্দর পরিচর্যা করছে, আমার সামনেই উনি কিন্তু পরিচর্যা করছে। দেখতে পাচ্ছেন এই ডগাগুলো, অর্থাৎ এই পেঁপের ডালগুলো সে ছেড়ে দিচ্ছে, কারণ এই ডালগুলো যত মানে ড্রাই হয়ে যাবে সে সার ছেড়ে দিলে আরও গাছে ফলন বেশি ধরবে, আর উপরের উপরের ডালগুলো আরও রস বেশি টানতে পারবে এবং সার বেশি টানতে পারবে, তাতে ফলন আমরা বেশি পাবো।
আরো কয়েকদিন পর আসলে আরো ভালো দেখতে পাবেন। কেবল বাগানটা
তবে উনি আমাকে ইনভাইট করে রাখলো, আমি রাস্তাটা যেহেতু চিনে গেলাম আর দেখে গেলাম, কয়েকদিন পরে উনি আবার আসতে বললো, অর্থাৎ উনি আমাকে পেঁপে খাওয়াবে, আমি পেঁপে খাবো, দেখে গেলাম বিদায় আমি ছাড় দিব না, ওনার পেঁপে খাওয়া লাগবে। এটাই বাস্তবতা। আচ্ছা, এই যে কিছু কিছু ডাল এরকম কালারের, এর মধ্যে কোনো পার্থক্য আছে কি?
এটা কয়েক বছর হলো এই জাতটা আসিছে, এইরকম গোটা কালো হয়, অত হ্যাঁ গাছটাই কালো হয়।
আচ্ছা আচ্ছা, ও গোটা কালো, মানে মিষ্টি, মিষ্টিতে কি পার্থক্য আছে?
ও একই মিষ্টি, একই মিষ্টি, কোনো সমস্যা নেই।
একই মিষ্টি না? হ্যাঁ, মিষ্টিতে কোনো পার্থক্য নাই। Fine, very good.
এই যে এটা আপনার ঝুলমর্তা বলে এই দেখেন এই গাছের এই গাছটা সুন্দর আরো বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা এই দেখেন, এটাকে আমরা কিছুক্ষণ আগে বলছি, এটাকে ফুল পুরুষ, অর্থাৎ ফুল পুরুষ মানে ফল সহ ফল সহ পুরুষ গাছ। এবং এই যে পেঁপেটা উনি বলতেছে, এই পেঁপেটা মানে খুবই মিষ্টি, খুবই মিষ্টি। আপনারা মানে আমি আবার আবারও বলছি, আপনারা কারোর যদি পেঁপে লাগে বা বাণিজ্যিকভাবে কোনো পেঁপে লাগলে, কোনো পেঁপে ব্যবসায়ী যদি থেকে থাকেন, তাহলে আপনি প্লিজ একটু গ্রামের নামটা কি বললেন?
চকসুরি,
চকসরি। এটা কোন ইউনিয়ন পড়ছে? কোন কোন union?
Gabtali union, Chaksuri.
Gabtali, Gabtali union, Chaksari, অর্থাৎ গাবতলী সদর থানার গাবতলী ইউনিয়নে চকসরি গ্রামে আপনারা পেঁপে পাবেন বাণিজ্যিকভাবে। কোনো ব্যবসায়ী যদি ব্যবসা করতে চান, অর্থাৎ রাজাবাজার, আমার বাসা চেলোপাড়ায়, আমি তাদেরকে অনুরোধ জানাবো, রাজাবাজারে যদি কোনো বড় ব্যবসায়ী থাকে, কোনো কোনো পেঁপের প্রয়োজন হলে এখানে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে, আপনারা তার সাথে যোগাযোগ করে এখানে এসে পেঁপে নিতে পারবেন। এবং আপনারা খুব সুন্দর মানের, ভালো মানের, সঠিক সঠিক নিশ্চয়তা এবং সুষ্ঠু মানের জিনিস এখানে পাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন।